আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ কয়লা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখে কয়লা উত্তোলন করতে, তাহলে ওই ব্যক্তির খুব শীঘ্রই ভাগ্য খুলবে এমনটা বোঝায়। অর্থাৎ ওই ব্যক্তি ভালো কোনো কাজ পাবে অথবা কোনো অর্থনৈতিক উন্নতি করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা দিয়ে আগুন জ্বালাতে, তাহলে ওই ব্যক্তি যদি কোনো ঋণগ্রস্ত থাকে সেই ঋণ থেকে খুব শীঘ্রই মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা ধৌত করছে, তাহলে ওই ব্যক্তি এমন কোনো ব্যক্তির সাথে সম্পর্ক হবে যার সাথে সম্পর্ক হলে সে ক্ষতিগ্রস্ত হবার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা ক্রয় করতে, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই ভালো কোনো সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি খুব শীঘ্রই অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা ফেলে দিতে, তাহলে ওই ব্যক্তি কোনো কিছু হারাতে পারে যার কারণে সে ক্ষতিগ্রস্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লার ভিতর থেকে কোনো মূল্যবান ধাতু যেমন সোনা বা হীরা সংগ্রহ করছে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা দিয়ে দাঁত মাজতে, তাহলে ওই ব্যক্তি কোনো রোগ বালাইতে আক্রান্ত হলে ওই রোগ থেকে মুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কয়লা দিয়ে কোনো আগুন জ্বালাচ্ছে এবং সেই আগুনে কোনো কিছু পুড়ে খাচ্ছে, তাহলে ওই ব্যক্তির পরিবারে সুখ সমৃদ্ধি ফিরে আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।